চারিদিকে তখন আর্তনাদ, ভয়াবহ এক পরিস্থিতি গোটা বিশ্ব জুড়ে, চারিদিকে শুধুই মৃত্যু মিছিল। একই ছাদের নিচে থাকা পরিবারের পাঁচ ছজন সদস্য তখন যেন বিচ্ছিন্ন, ছুতেও ভয় একে অপরকে। ঠিক সেই প্রেক্ষাপটে দুর্গাপুরের বেনাচিতি নতুন পল্লীর দুর্গাপুর প্রচেষ্টার জন্ম। এলাকার গুটি কয়েক যুবকের উদ্যোগে সেই সময় অসহায় হয়ে পড়া মানুষের মুখে অন্ন তুলে দিতে শুরু হয় লড়াই। আর সেই লড়াই দেখেই অনুপ্রাণিত হন বহু মানুষ। সাহসকে সঙ্গী করে অনেকেই ছুটে আসেন প্রচেষ্টার ছায়াতলে মানব সেবাকে পরম ধর্ম মনে করেই। আর্থিকভাবেও অনেকেই সহযোগিতার হাত বাড়িয়ে দেন। বিশ্বজুড়ে মহামারীর সময়, অর্থাৎ এক অস্থির সময় ভূমিষ্ঠ হওয়া দুর্গাপুর প্রচেষ্টা ধীরে ধীরে কৈশোর পার করে আজ বহু মানুষের সঙ্গলাভে এক পরিপূর্ণ যুবক। কোভিডের সেই ভয়াবহতা পার করেও থামেনি দুর্গাপুর প্রচেষ্টার মানব সেবার অদম্য ইচ্ছে। আর তাই এবার যারা অর্থনৈতিকভাবে একটু পিছিয়ে পড়েও নিজেদের সন্তান সন্ততিদের স্কুলে পাঠাচ্ছেন মানুষের মতো মানুষ করার তাগিদে। গত পাঁচ বছর ধরে দুর্গাপুর প্রচেষ্টা তেমনই কিছু পরিবারের পড়ুয়াদের পড়াশোনার জন্য প্রেরণা যোগাচ্ছে, তাদের দিকে বাড়িয়ে দিয়েছে হাত। মঙ্গলবার দুর্গাপুর প্রচেষ্টার পঞ্চম বর্ষ উদযাপনে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রায় শখানেক কচিকাঁচাদের হাতে এদিন তুলে দেওয়া হয় পড়াশোনার সামগ্রী। মঙ্গলবারের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দুর্গাপুর নগর নিগমের প্রাক্তন মেয়র এবং প্রাক্তন বিধায়ক অপূর্ব মুখোপাধ্যায়। ছিলেন দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর সদস্যা রাখি তিওয়ারি, সিআরপিএফ এর অবসরপ্রাপ্ত আধিকারিক সুকমল দে প্রমুখ। সংগঠনের প্রত্যেক কর্মকর্তা থেকে কর্মীদের এই আন্তরিক প্রয়াসের অকুণ্ঠ প্রশংসা করেন অতিথিবৃন্দ। সমগ্র অনুষ্ঠানটি সুচারুরূপে সঞ্চালনা করেন বিশিষ্ট মঞ্চ সঞ্চালিকা তথা বাচিক শিল্পী অদ্বিতীয়া বন্দ্যোপাধ্যায়।
সামগ্রী পৌঁছে দেবো, আপনাকে থাকতে হবে সঙ্গে, আমরা নিশ্চয়ই থাকবো। সেই থাকাকে সঙ্গে করে এই প্রচেষ্টার সঙ্গে আমারও পথ চলা। আজকে গুটি গুটি প্রায় পাঁচটা বছরে পদার্পণ করলো। বিগত তিন বছর ধরে ওরা এই কর্মসূচিকে কোভিডের সময় যেটা করছিল সেটা না করে এই এলাকার সমস্ত ছোট ছোট বাচ্চাদেরকে তারা বই, খাতা, পেন্সিল এইসব দিয়ে তাদের পড়াশোনাটা যাতে সঠিকভাবে তারা করে তার জন্য তাদের যে প্রচেষ্টাটা নিঃসন্দেহে ধন্যবাদযোগ্য। আমি প্রচেষ্টার সমস্ত সভ্য সদস্যকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই তাদের এই প্রচেষ্টার জন্য।
Bureau report, Newz Hunt.
স্বাস্থ্যই সম্পদ, হেলথ is wealth. আপনার স্বাস্থ্যের সমস্ত রকম দায়িত্বভার গ্রহণ করতে শহর দুর্গাপুরে হাজির Assure Wellness Clinic and Diagnostic Centre, যেখানে থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। Assure Wellness Clinic and Diagnostic Centre, a franchise of Lupin Diagnostic. এখানে পাবেন প্রত্যেকটি মেডিসিনের উপর পনেরো শতাংশ পর্যন্ত ছাড়। ঠিকানা one seventy five Saradapalli Sagarika, ground floor, চুয়ান্ন foot road, Benachiti, Durgapur seven one three two one three. Phone number six two nine five five zero seven nine six nine, zero three four three two five four eight zero nine one.